নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবৈধভাবে জমি দখল ও বালু ভরাটের অভিযোগ উঠেছে ফর্টিস গ্রুপ নামক একটি গার্মেন্টস প্রতিষ্ঠানের বিরুদ্ধে। উপজেলার দক্ষিণ ভাগ এলাকার ভুক্তভোগীরা জানিয়েছেন, তাদের জমি জোরপূর্বক দখল করে সেখানে বালু ভরাট করা হয়েছে। একশো আটাশ শতাংশ জমি জোরপূর্বক দখল করে বালু ভরাট করেছে এমন একজনের সাথে কথা হয় আমাদের। তিনি জানান, জমি বিক্রি করতে না চাওয়ায় তারা তাকে বিভিন্নভাবে অত্যাচারের শিকার করেছে। তার বসতভিটার চারপাশে বালু ভরাট করে রেখেছে, ফলে বৃষ্টি হলে পানি জমে যায়। গ্রামবাসীকে এ নিয়ে চরম দুর্ভোগে পড়তে হচ্ছে বলে জানান গ্রামবাসীরা।
এই জমিনগুলি আমাদের, এই জমিনগুলি আমরা একবার বেচার ভাও করছি বাইশ লক্ষ টাকা বিঘা, এই শতাংশ বাইশ লক্ষ টাকা শতাংশ। ফর্টিসে ওইখানটা বেড়া দিয়ে দিছে, দেওয়ার পরে এই কাস্টমার আর এরপরে জমিন আমরা আর কোনো বেচতেও পারি না, আমগো জমিন আমরা আইতেও পারি না, আমার সুবিধা দেয় না। হারা আইলে জ্বালা যন্ত্রণা করে, মাছের ফজেট মাছের ফজেট এখন তো জাউলো রাইতে দেয় না হেরা।
একটা কবরস্থান, হ্যাঁ, এই কবরস্থানটা আজকে কয়েক বছর যাবত এই মাটির তলে ফালা, এই বালুর তলে ফালাইতেছে। কেন আমার মা বাবা, ভাই বোন, দাদা দাদি, হ্যাঁ, অনেক লোক এখানে আছে। হ্যাঁ হ্যাঁ এই যে এই বালুর তলে আমরা এই যে পানি দেখেন, পানি কীভাবে পানি এসে, আর এই যে দেখেন এক বাড়িঘর, হ্যাঁ, বাড়িঘরে যে বালুটা ইয়ে রয়েছে ওষা করে রাখছে। আর এই বাতাস চালাইলে, দক্ষিণাল বাতাস চালাইলে আমরা বাড়িঘরে থাকতে পারি না, হ্যাঁ, আমরা খাইতে পারি না, বালুয়ে ভরাট হয়ে জায়গা, হ্যাঁ, পুরা বাড়িঘর।
আমরা খাই খাইতে পারি না কিছু বালুর লেগে।
হ্যাঁ, আর আমাদের এই যে জমি জমা যে আছে এগুলো জোর জোর বকবকে নওরাতকে সন্ত্রাস না, হ্যাঁ, হেরা আমাদের এই বালু ভরাট করে।
হালটটা হেরা ই করে লিছে, এই বালু ফালায় ভরাট করে লিছে, তার কারণে এই সাইডের পানি কোনো দিক দিয়ে নামতে পারতেছে না। এই কারণে পোলাপাইনতে কোনো রাস্তা একদিন মেঘ হলে এক সপ্তাহ পর্যন্ত কেউ ঘরতে বাড়িতে পারতেছে না। এইটার লেগে সরকারের কাছে সুষ্ঠু তদন্ত ও সুষ্ঠু বিচার চাই আমি।
অস্ত্র লইয়া লোক পাঁচ সাতজন আইয়া, তারপরে এখন পিছনে আরো বসে রয়েছে পঞ্চাশ পঞ্চাশ ষাট জন। কারণ আমরা যদি এদের সাথে কথা বলি তাহলে এরা আবার এই লোকগুলা দৌড়ে আমাদের কাছে আসে।
আমরা ছাদ উঠছি মাত্র আমাকে চারটা গুলি হচ্ছে করছে, মহিলা টহিলা সব ফাল ফাইরা পড়ছে, ছাদ ডরে হ্যাঁ ভয়ে ছাদে তো উঠছে গে, ছাদের তা ফাল ফাইরা পড়ছে মানুষ সব গুলি করছে মতন।
চার চার পাঁচটা গুলি করছে মহিলার এইদিকে এইদিকে ওসামা বালিতে বসে রয়েছে, এই চার পাঁচটা গুলি করছে। গুলি করার পরে মহিলার এমন অবস্থা হয়েছে মানে দৌড়ে ভয়তে এদের কাপড় চাপড় খুলে যাওয়ার কথা।
নারাস্তা রবিকের লোক,
তারপরে এদের চিৎকার শুন না, কারণ পুরুষ মানুষ সবাই তো আর এক সমানে বাড়িতে থাকে না দিনের বেলা।
নারাস্তা রবিকের লোক পাঠাইছে।
এই হাদের চিৎকার বা শুই না, তারপরে পুরুষ মানুষ বাড়ির চারদিকে এলাকার চারদিকে লোক আসছে। আসার পরে এই লোক দেখা এরা পিছনে কিছুটা গেছে, যাওয়ার পরে আবার রাত্রে অস্ত্র নিয়ে এসে এই দিকটা এই দিকটা এন্দা এই জায়গা জমিন বালু দিয়া জোরে জোরে বালু ভরে রাখছে। আমরা যদি এই জমিতে বাধা দিতে আসি তাহলে এরা গুন্ডা ভাড়া করে এরা অস্ত্র লইয়া তারপরে আমাদের সাথে আসে। আমরা জমিতে গেলে গুন্ডা বাহিনী লইয়া আমগো মারতে আসে, সময় গুলিও করে।
এদিকে আমাদের পারিবারিক কবরস্থান আছে, এই কবরস্থানগুলো আগে ছিল শুকনা, এখন এই চারদিকে বালু ফেলার কারণে এখানে জলাবদ্ধতা হয়ে রয়েছে।
স্থানীয় এলাকাবাসীর অভিযোগ, ফর্টিস গ্রুপের সন্ত্রাসী বাহিনী দিয়ে মোহাম্মদ আলী মুন্সির বাড়িতে হামলা ও লুটপাট চালানো হয়েছে। ধারালো অস্ত্র দিয়ে বাড়ি ভাঙচুর করে এবং প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এলাকাবাসী আরও জানায়, জলসিঁড়ি প্রস্তাবিত সরকারি খালও বালু দিয়ে ভরাট করে দখল করা হয়েছে, যা পানি নিষ্কাশনের প্রধান মাধ্যম ছিল। এ বিষয়ে ফর্টিস গ্রুপের পক্ষ থেকে জানানো হয়, তারা ন্যায্য দাম দিয়ে জমি কিনেছে এবং কিছু জমি অমীমাংসিত রয়েছে। তবে এলাকাবাসীর দাবি, তাদের অভিযোগের ভিত্তিতে সুষ্ঠু তদন্ত ও বিচার হওয়া প্রয়োজন। রূপগঞ্জের দক্ষিণ ভাগ এলাকার এই পরিস্থিতি নিয়ে স্থানীয় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং এলাকাবাসী অন্তর্বর্তী সরকারের কাছে সুষ্ঠু বিচারের আবেদন জানিয়েছেন। এই ধরনের ঘটনা প্রতিহত করতে এবং ভুক্তভোগীদের ন্যায় বিচার নিশ্চিত করতে আমাদের সকলের উচিত সচেতন হওয়া এবং কার্যকর পদক্ষেপ গ্রহণ করা।